আজ আমরা দেখানোর চেষ্টা করব রাজধানী ঢাকার সবচেয়ে কাছের ইউনিয়ন কাউন্দিয়ার গল্প। Dhaka জেলার সাভার উপজেলার এগারোটি ইউনিয়নের মধ্যে রাজধানীর সবচেয়ে কাছের ইউনিয়ন এটি, যা Dhaka চোদ্দ সংসদীয় আসনের একমাত্র ইউনিয়ন। তুরাগ ও বংশীর মাঝে থাকা দ্বীপ ইউনিয়ন কাউন্দিয়া, যার উত্তরে বিরুলিয়া ইউনিয়ন, দক্ষিণে আমিনবাজার ইউনিয়ন এবং পশ্চিমে বনগাঁও ইউনিয়ন, পূর্বে মিরপুর এক বেড়িবাঁধ ও Dhaka সিটি কর্পোরেশনের নয় নং ওয়ার্ড অবস্থিত। চারদিকে নদীবেষ্টিত হওয়ায় এই ইউনিয়নের লাখ মানুষের যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে ছোট নৌকা। কাউন্দিয়া ইউনিয়নে শুধুমাত্র কাউন্দিয়া দিয়াবাড়ি ঘাট দিয়ে যাতায়াত করে সত্তর থেকে আশি শতাংশ মানুষ। আর তুরাগ নদীর এই অংশটি সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ এবং দুর্ঘটনাপ্রবণ। গত পনেরো বিশ বছরের পরিসংখ্যান অনুযায়ী তুরাগের এই অংশে প্রায় বিশ থেকে তিরিশ জন মানুষ তাদের প্রাণ হারিয়েছেন। এলাকাবাসী, যাত্রী ও মাঝিদের মতে নৌ দুর্ঘটনার সবচেয়ে উল্লেখযোগ্য ও প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে ঝুঁকিপূর্ণ মোড়, বালুবাহী জাহাজের বেপরোয়া গতি, নৌকার মাঝিদের অসচেতনতা, অতিরিক্ত যাত্রী পরিবহন। কাউন্দিয়া ইউনিয়নের সচেতন মহল ও সাধারণ মানুষ মনে করেন এই দুর্ঘটনা রোধে সবচেয়ে বেশি দায়িত্বশীল হতে হবে নৌকার মাঝিদের, সজাগ থাকতে হবে যাত্রীদেরকেও। মাঝিদের ক্ষেত্রে কোনো মাদকাসক্ত ব্যক্তি নৌকা চালানোর অনুমতি দেওয়া যাবে না। কোনো মাঝি একসাথে চার থেকে পাঁচ জনের বেশি যাত্রী পরিবহন করতে পারবেন না। কৃত্রিমভাবে নৌকার সংকট তৈরি করা যাবে না। মাঝিদের আচরণের পরিবর্তন আনা উচিত। যাত্রীদের সাথে উগ্র, অশালীন ও অশোভন আচরণ পরিহার করতে হবে। পাশাপাশি যাত্রীদের কোনোভাবেই অতিরিক্ত যাত্রী হয়ে নৌকায় ওঠা যাবে না। নৌকায় ওঠার ক্ষেত্রে নারী, শিশু ও বৃদ্ধ মানুষদের অগ্রাধিকার দিতে হবে। যখন যাত্রী চাপ বেশি থাকে, বিশেষ করে সকালে ও সন্ধ্যা থেকে রাতের সময় সিরিয়াল করে লাইনের মাধ্যমে নৌকায় ওঠা নিরাপদ। এছাড়াও ইউনিয়নের প্রত্যেক নৌকার ঘাট দিয়ে পারাপার হওয়া সকল যাত্রী ও মাঝিদের নিরাপত্তার জন্য একটি আধুনিক ঘাট ব্যবস্থাপনার জন্য শুধুমাত্র বর্ষা মৌসুমের জন্য দিয়াবাড়ি থেকে বাগসাত্রা ঘাটটি ব্যবহার করা যেতে পারে। প্রতিটি নৌকার ঘাটে একটি করে পরামর্শ ও অভিযোগ বক্স বসানো যেতে পারে। প্রতিটি নৌকায় একটি করে নেম প্লেট রাখা বাধ্যতামূলক করা, যেখানে নৌকার নাম্বার ও মাঝিদের নাম লেখা থাকবে। প্রতিটি ঘাটে ভাড়া তালিকার একটি বড় সাইনবোর্ড থাকা প্রয়োজন। মাঝি ও যাত্রীদের জন্য লাইফ জ্যাকেট ব্যবস্থা করতে পারলে ঝুঁকি কিছুটা কমানো সম্ভব। কাউন্দিয়াবাসী মনে করে ঘাট পরিচালনার জন্য ইউনিয়ন পরিষদ, জনপ্রতিনিধি, যুব সমাজ ও মাঝিদের সমন্বয়ে একটি মনিটরিং সেল গঠন করে কাউন্দিয়া ইউনিয়নের প্রতিটি ঘাট পরিচালনা করা এখন সময়ের দাবি। চেষ্টাতেই হয়, চেষ্টা ছাড়া নয়।